জি, আমি সানজিদা নওয়াজ চৌধুরী, আমি ডিপার্টমেন্ট অফ লিঙ্গুইস্টিক্স dhaka university র মাস্টার্সে অধ্যয়নরত একজন শিক্ষার্থী। জি, আমি যেদিন ভিসিতে গিয়েছিলাম, এই বক্তব্যটা দেওয়ার দিন যেদিন ভিসিতে গিয়েছিলাম ওই দিন আমি শামসুন্নাহার হলের শিক্ষার্থী। শামসুন্নাহার হল থেকে ভিসিতে যেতে আমার প্রায় 1.5 ঘন্টার মতো সময় লেগেছিল এবং আমাকে দফায় দফায় পুলিশের কাছে নিজের পরিচয় দিতে হয়েছিল। তা আমি আসলে লজ্জাবোধ করেছিলাম যে আমি আমার ক্যাম্পাসে আমার পরিচয় দিয়ে তারপর সামনে এগোতে হচ্ছে, এটা আমার জন্য লজ্জাজনক, এটা পুরো জাতির জন্য লজ্জাজনক। আর আমরা দেখেছি যে কিভাবে আমাদেরকে ছাত্রলীগ বলেন, পুলিশ বলেন, আমাদেরকে কিভাবে আঘাত করেছে, আমাদেরকে মেরে মেরে ফেলেছে, ইভেন আমাদেরকে মেরে ফেলার হুমকিও দেওয়া হয়েছিল, আমাদের অনেককে তুলেও নিয়ে চলে গিয়েছে। তো তখন আমার মনে হলো যে আমাদের নিজেদের ব্যক্তিত্বের জায়গা থেকে, দায়িত্বের জায়গা থেকে আমাদের কথা বলা উচিত, যার কারণেই আমি এই কথাটা বলেছিলাম। সেদিন আমরা 17 তারিখে এইখানে গিয়েছিলাম। আমি আগের দিন ডিক্লেয়ার, 15 তারিখে মেয়ে শিক্ষার্থীরা মার খাওয়ার পর আমি আমার হল থেকে ডিক্লেয়ার করেছিলাম যে শামসুন্নাহার হল থেকে যদি একটা শিক্ষার্থী আন্দোলনে যায়, সেই একটা শিক্ষার্থী সঞ্জু চৌধুরী হবে। আমি এসেছিলাম, আসার পরবর্তীতে আমি আসলে প্রচুর কটাক্ষের শিকার হই। আমাদের হল থেকে যারা সমন্বয়ক ছিল তারা আমাকে পার্সোনালি ডেকে নিয়ে হ্যারেজ করে যে আমার কারণে 6-7 জন শিক্ষার্থী বের হয়ে গিয়েছে, আমি কোনো দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য তাদেরকে প্রভোক্ট করে তাদেরকে বের করে নিয়ে গিয়েছি, যদিও আমি জানতামও না যে কারা আমার সাথে গিয়েছে। আমি একা গিয়েছি, একা এসেছি। আর যারা আমার সাথে গিয়েছে আমি বলেছি যে আপনারা প্রমাণ দেন যে তারা আমার সাথে গিয়েছে। তারা আমার সাথে গেলে তারা আমার সাথে ছিল না কেন, আমার সাথে যোগাযোগ কেন করেনি? পরবর্তীতে তারা আমাকে প্রচুর আক্রমণাত্মক কথাবার্তা বলে। তো আমার মনে হয়েছিল যে আমার কণ্ঠস্বর তখন তাদের নেতৃত্বে বা তাদের উপস্থিতিতে মানে আঘাত ফেলেছে, যার কারণে বা তাদের যেই অস্তিত্বের সংকটে হয়তো তারা ভুগেছিল, যার কারণে তারা আমাকে এইভাবে অপমান করেছে। আর পরবর্তীতে যখন আমরা 17 তারিখে হচ্ছে গিয়ে ভিসিতে যাই আমাদের কার্যক্রম, তখন আমি ওখানে অনেক সমন্বয়ককেই দেখিনি। আমি অনেস্টলি বলে দিচ্ছি, আমার তাদেরকে আক্রমণ করার কোনো ইচ্ছে নেই, বাট আমি অনেক সমন্বয়ককে না দেখে পরবর্তীতে খোঁজ নিয়ে দেখলাম যে তারা হলে হলেই অবস্থান করছে, কিন্তু পরবর্তীতে তারা যেহেতু সমন্বয়ক, আপনাদের ফোকাসটা ছিল তাদের উপর। কিন্তু যত শিক্ষার্থী মরেছে তার মধ্যে 98-99% শিক্ষার্থী ছিল সাধারণ শিক্ষার্থী। তখন আমাদের কোনো ট্যাগ ছিল না যে আমরা সমন্বয়ক। তাহলে এখন কেন ট্যাগিংটা করা হচ্ছে? আর যদি কেউ আমাদের ৯ দফার একটা দফাই ছিল যে আমরা রাজনীতি চাচ্ছি না আমাদের ক্যাম্পাসে। তাহলে এখন কেন তারা ভিন্ন সুরে আবার রাজনীতিটাকে ইনভলভ করানোর চেষ্টা করছে এবং আমরা যারা এর বিরুদ্ধে কথা বলছি তাদেরকে কেন বলা হচ্ছে যে তারা প্রতি বিপ্লব ঘটাতে চাচ্ছে বা তারা হচ্ছে গিয়ে নিজেদের কোনো স্বার্থ উদ্ধার করতে চাচ্ছে? এমন কিছুই না, আমরা এমন কিছুই চাচ্ছি না। আমরা আমাদের যেই জায়গাটাতে নৈতিকতার যেই জায়গাটাতে পূর্বে দাঁড়িয়েছিলাম আমরা এখনও সেখানে দাঁড়িয়ে আছি। আর আমরা আহ্বান করব যে সবাই সবার নৈতিকতার জায়গাটাতে শক্ত থাকুন, ইনশাল্লাহ আমাদেরই জয় হবে। ৩ তারিখে আমি মানে বাসা থেকে হচ্ছে গিয়ে এক প্রকার পালিয়ে আমি শহীদ মিনারে আসতে চেয়েছিলাম। তা পরবর্তীতে পুলিশের ধাওয়ানি খাই, এমনকি মাইরও খেয়েছি, হাতে প্রচণ্ড ব্যথা এখনও আছে। আর তখন একটা মৃত লাশকে আমি পড়ে থাকতে দেখেছি, আর আমরা কেউই তাকে সাহায্য করতে পারিনি, কারণ তখন আমাদের সবারই নিজের প্রাণ নিয়ে আমরা শঙ্কিত ছিলাম যে আমাদের কি হবে। আর যখন একজনই তার হয়তো সে তার বন্ধু ছিল, সে তাকে টেনে টেনে শেষে এনে পিঠে উঠিয়ে ওই লাশটাকে সে তার সাথে নিয়ে চলে গেছে, তখন আমার মনে হলো যে আসলে আমরা খুবই নির্লজ্জ, খুবই জঘন্য একটা স্বৈর শাসকের অধীনস্থ আছি, আর আমাদের এখান থেকে মুক্তি পাওয়া উচিত। পুরো বাংলাদেশই তখন হয়তো এটাই ভেবেছিল, ভয় কাজ করেছিল। কারণ আমি যখন আমাদেরকে ১৭ তারিখ সন্ধ্যায় হল থেকে বের করে দেওয়া হয় ফোর্সফুলি, তখন আমি এখানে আমার এক ফ্রেন্ডের ভাইয়ের বাসায় থাকি। তা আব্বা বলেছিলেন প্রথমে যে বাড়ি চলে আসো, আমি যাইনি। পরবর্তীতে আব্বা বললেন যে বাড়ি আসার দরকার নেই, ছাত্রলীগ হচ্ছে গিয়ে তোমাকে খুঁজছে। ওনারা একটা লিস্ট করেছিলেন এলাকা থেকে, যেখানে আলহামদুলিল্লাহ আমার নাম প্রথমে ছিল। তা সব সময় হচ্ছে গিয়ে প্রচুর, ইভেন আমার মোবাইল পুরোটাই হ্যাক হয়ে গিয়েছিল, আমার কোনো ইনফরমেশনও এখনও আমি রিচ করতে পারিনি। তো এই যে আমার ফ্যামিলিকে হেনস্থা করেছিল, যাদেরকে আমি এলাকায় খুবই হচ্ছে গিয়ে ছোট ছোট দেখে এসেছিলাম, তারা আমার বাবার কলার, শার্টের কলার ধরতে এসেছিল। তখন আমার আসলে মুহূর্তের জন্য ভয় কাজ করেছিল যে আমার কিছু না হোক, হয়তো বৃদ্ধ বয়সে বাবাটাকে অপমানিত হতে হচ্ছে। বাংলাদেশ, অনেক বাংলাদেশ চাই, অনেক সুন্দর একটা বাংলাদেশ চাই। আমি এমন বাংলাদেশ চাই যেখানে সকল মানুষ ডক্টর ইউনূসের মতো নিজের জায়গা থেকে নৈতিক দায়িত্ব এবং ভদ্র হবে, সভ্য একটা জাতি চাই আমি। আর শিক্ষার্থীদেরকে পড়াশোনা করতে সাহায্য করবে এমন জাতি চাই, এমন শিক্ষা ব্যবস্থা চাই, এমন রাজনীতি চাই যেখানে কোনো দল থাকবে না, কোনো রং থাকবে না, যে যার শিক্ষিত তরুণদের, একঝাঁক তরুণদের রাজনীতি আশা করছি। আর অর্থনীতির ক্ষেত্রে আমরা প্রযুক্তি নির্ভর কৃষি চাচ্ছি, আমরা উদ্যোক্তা নির্ভর অর্থনীতি চাচ্ছি, আমরা চাকুরি ক্ষেত্রে যে ভোগান্তি, ঘুষ লেনদেন এগুলো যেন না হয় এই ধরনের একটা দেশ চাচ্ছি। সর্বোপরি আমরা একটা সভ্য জাতি চাচ্ছি।